আমাদের কাছে আজকে সবচেয়ে কম দামি দেখতে পাচ্ছেন ফ্রেশ পিসি চলে আসছে, তাও এসএসডি দিয়ে, একবার এইচপির ব্ল্যাক কালারের যে কেচিং দিয়ে, এবং এই কেচিংয়ের মধ্যে মার্কেটের যে কোনো মাদারবোর্ড, পাওয়ার সাপ্লাই সব কিছু আপডেট করা যাবে। এবং এই পিসিটি আমাকে অর্ডার করেছে দেখতে পাচ্ছেন মুস্তাফিজ ভাই মিরপুর বারো থেকে। তো যারা কম প্রাইসে পিসি কিনতে চাচ্ছেন ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অথবা আমাদের ফেসবুক পেজ আশিক কম্পিউটার বিডিতে আপনারা আপনাদের নাম্বার দিয়ে দ্রুত অর্ডার করে দিবেন। এটি আগে ছিল আট হাজার পাঁচশো, পঁচিশশো টাকা ডিসকাউন্ট দিয়ে এর প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার। উনি আমাকে এক হাজার টাকা অ্যাডভান্স করেছে, আমরা এই পিসিটি পাঁচ হাজার টাকায় কন্ডিশনে পাঠিয়ে। প্রথমত আমাদের এই পিসি ছিল তিরিশ চল্লিশটার মতো, এখন প্রায় পনেরোটার মতো পিসি আছে। সবগুলো পিসি বিক্রি হয়ে গেছে। আমাদের আমরা ল্যাপটপ ডেস্কটপ রিপেয়ারিংয়ের ট্রেনিংয়ের জন্য রিভিউ করতে পারি নাই। এর মধ্যে লাইটনের এবং এইচপির অরিজিনাল পাওয়ার সাপ্লাই, এরকম পাওয়ার সাপ্লাই সচরাচর কিনতে গেলে প্রায় দুই আড়াই হাজার টাকার মতো লাগে। ডাব্লুডির একটি এসএসডি দেওয়া হয়েছে, একশো আঠাইশ জিবি এসএসডি, এটি এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। তারপর হচ্ছে এই পিসির মধ্যে চারটি র্যাম স্লট আছে। এর যে প্রসেসর আছে কোর টু do processor. তবে এইচপির এই মডেলের মাদারবোর্ডগুলো নষ্ট হয় না। যারা বিভিন্ন রেস্টুরেন্টে অথবা হসপিটালে রিসিপশন বা বিভিন্ন জায়গার মধ্যে বা অনলাইন কাজের জন্য ব্যবহার করতে চাচ্ছেন, আপনারা খুব দ্রুত এই পিসিটি নিয়ে নেবেন। আর এর প্রাইস হচ্ছে পাঁচ হাজার নয়শো নব্বই টাকা, সাথে পাচ্ছেন ছয় মাসের গ্যারান্টি, র্যাম এসএসডির পাচ্ছেন এক বছরের গ্যারান্টি। পিছনের দিক দিয়ে ছয়টি ইউএসবি পোর্ট, ভিজিএ পোর্ট থেকে শুরু করে সব ধরনের পোর্ট আছে। এর মধ্যে উইন্ডোজ টেন সেভেন খুব সুন্দর চলে এবং এর কেচিংটা অনেকটাই হেভি, সিস্টেম ফ্যান দেওয়া আছে। এবং ব্র্যান্ডের পিসির সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এর যে কুলিং ফ্যান, কুলিং ফ্যানগুলো অনেক ভালো থাকে। মাদারবোর্ড বড় হওয়ার কারণে লং টাইম ব্যবহার করা যায় এবং স্পিড অনেক ভালো থাকে। এবং এই পিসির মধ্যে ডিভিডি রাইটার আছে। সামনের থেকে সামনের দিক দিয়ে এই পিসিটি দেখতে খুবই সুন্দর। তো আমাদের এই পিসিগুলো স্টক শেষ হয়ে গেছিলো, তো আসার সাথে সাথে কিন্তু অনেকগুলো বিক্রি হয়ে গেছে। যাদের লাগবে আমি আবারও বলে দিচ্ছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে পিসির জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া পীরবাড়ি পুলিশ লাইনের সামনে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।